নতুন মডেল বলতে নতুন ভাবে আমরা আজকে লঞ্চ করছি, এই করব। এবং এই যে অনুষ্ঠানটি আছে সেটা স্টার্ট করার আগে এবং তার জন্য শুভ যাতে হয় তার একটা আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেই প্রোগ্রামটা আজকে আমরা স্টার্ট করব। তো কিছু পুরনো কাস্টমারদেরকে শোরুমের সবাই হচ্ছে টু হুইল ড্রাইভ মডেল, আপনারা দেখছেন মার্কেটে টু হুইল ড্রাইভ বা ফোর হুইল ড্রাইভ দুটো মডেলই চলছে। তো আজকে যে প্রোডাক্টটা লঞ্চ হচ্ছে সেটা হচ্ছে টু হুইল ড্রাইভ, এবং আরও তিন চার মাস পর যখন সিজন টাইম আসবে তখন আমরা ফোর হুইল ড্রাইভও এই প্রোডাক্টটা নিয়ে আসবো। তো টু হুইল ড্রাইভের মধ্যে যে মডেলগুলো দেখবেন, এটা হচ্ছে আমাদের মাহিন্দ্রা বলে লেখা আসবে, ব্র্যান্ড নেম মাহিন্দ্রা বলে আসবে, এবং মডেল নাম্বার হচ্ছে চারশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর এম এস, পাঁচশো পঁচাত্তর আর পাঁচশো পঁচাশি। তো এখানে বহু কাস্টমার বা গ্রাহক রয়েছেন যারা আমাদের চারশো পঁচাত্তর ব্যবহার করেছেন বা পাঁচশো পঁচাত্তর ব্যবহার করেছেন, ভূমিপুত্র বা সরপঞ্চ বা এক্সপি প্লাস বা এসপি প্লাস। তো কোম্পানি সেই সমস্ত সিরিজটাকে টোটালি বন্ধ করে দিচ্ছে। এখন একটাই মডেল থাকবে মাহিন্দ্রা চারশো পঁচাত্তর বা পাঁচশো পঁচাত্তর, এক্সপি প্লাস এসপি প্লাস এগুলো আর থাকবে না। আর এটা এখন আমরা প্রথম দিকে চল্লিশ এইচপির ওপরে লঞ্চ করছি, চল্লিশ থেকে পঞ্চাশ এইচপির যে সেগমেন্ট আছে সেটাতে লঞ্চ করছি। এবং গাড়িতে যেটা এখানে দেখতে পারবেন যে চারশো পঁচাত্তর, এটা আমরা বিয়াল্লিশ এইচপিতে লঞ্চ করছি। আগেও ভূমিপুত্র বা সরপঞ্চ আপনাদের বিয়াল্লিশ এইচপিতে আসতো, পাঁচশো পঁচাত্তর যেটা ছিল ভূমিপুত্র বা সরপঞ্চ বহু আগে, সেটা আমাদের পঁয়তাল্লিশ এইচপিতে ছিল, সেটা আমরা পাঁচশো পঁচাত্তর এমএস বলে নিয়ে আসছি। এখন দেখুন চারশো পঁচাত্তর, টর্ক হচ্ছে একশো চুরানব্বই, আগে এই গাড়িগুলোতে একশো ষাট একশো পঁয়ষট্টি করে টর্ক আসতো। এবং আপনারা বলতেন যে গাড়ি কোনো কিন্তু কোম্পানি আপনার ইমপ্রুভ করেছে, একশো চুরানব্বই একটা বিয়াল্লিশ এইচপি গাড়িতে নর্মালি কিন্তু মার্কেটে নেই।
আপনাদের বহু মূল্যবান সময় অতিবাহিত করে আমাদের এখানে প্রোগ্রামটাতে এসেছেন। আমি অভিজিৎ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে পুরো ট্রাক্টরটা সম্পর্কে আপনাদের ব্রিফলি উনি ডিসকাস করেছেন। আমি আপনাদের কাছে কিছু একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখাতে চাই যে আমাদের এইচ ওয়ান যে ট্রাক্টর ছিল, এইচ ওয়ান ট্রাক্টর মানে হচ্ছে আপনাদের চারশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর, এর আগে যদি বলেন দুশো পঁয়ষট্টি, দুশো পঁচাত্তর। তো এখন ফার্স্ট কোম্পানি লঞ্চ করলো সেগমেন্ট আর পাঁচশো পঁচাত্তর সেগমেন্ট। কোম্পানি এতে কি কি মডিফিকেশন করেছে সেটা আপনাদের আগে জানা দরকার যে মডিফিকেশন কি করেছে ইন্টারনালি, যে টেকনিক্যাল মডিফিকেশন সেটা তো যেগুলো করেছে সেগুলো দেখলেন। আমি আপনাদের একটা প্র্যাকটিক্যালি কিছু দেখাতে চাই যে এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন, এইখানে কিছু পার্টস মডিফিকেশন কোম্পানি, কিছু ক্রস সেকশনাল এরিয়া। আপনারা এই দিকের পোর্শনে এই দিকের যে অংশটা, এটা হচ্ছে আগেকার আপনারা পাঁচশো চারশো পঁচাত্তর পাঁচশো পঁচাত্তর যে এইচ ওয়ান সেগমেন্টের ভূমিপুত্র গাড়ি ছিল, এগুলো হচ্ছে স্পেয়ার পার্টস হচ্ছে বাঁ দিকের অংশ, এবং ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন যে মডেলটা আমাদের লঞ্চ হয়েছে সেই মডেলে মডিফিকেশন পার্টস যেগুলো মডিফাই হয়ে এসেছে। প্রথমে যে অংশটা আমি দেখা হ্যালো, পেছনে যে গাড়ির লোয়ার লিঙ্ক, সেটা আগেকার ভূমিপুত্র মানে চারশো পঁচাত্তর পাঁচশো পঁচাত্তরে যে ভূমিপুত্র লোয়ার লিঙ্কের যে থিকনেস, সেটা এই থিকনেসের ছিল। আপনারা নিজেরাও একটু আমি বলবো হাতে নিয়ে। এখনকার যে এখনকার যে লোয়ার আর্ম বা আতলটা এসছে, তার ওজন বা তার ম্যাটেরিয়ালসটা আপনারা দেখুন। এটা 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 পেছনে দাও, ওনারা দেখতে পাবেন। আপনাদের পেছনের চাকার অয়েল সিল, আপনারা জানেন যে পেছনের চাকার অয়েল সিল কাটার প্রচুর রোগ ছিল গাড়িতে। পেছনের চাকার অয়েল সিল যখনই কেটে যেত কি প্রবলেম হতো না, রেয়ার অ্যাক্সেলটা ঘষে যেত, পেছনের রেয়ার অ্যাক্সেল ঘষে যেত, লেদে গিয়ে দাঁড়াতে হতো, যেটা লেদে কাজ করতে হতো। লেদে কাজ করানোর পর নতুন অয়েল সিল লাগাতে হতো, তারপর চলতো, তারপর মধ্যে আবার কেটে যেত। তা কেন কেটে যেত? কেননা এই রেয়ার অ্যাক্সেলের যে অয়েল সিল, আগেকার অয়েল সিলটা আপনারা দেখুন যে কতটা থিকনেস, এর একটা নির্দিষ্ট গুণ আছে। আপনি যখনই এইখানে যখন অ্যাক্সেল থাকবে তখনই এটা কি অ্যাক্সেলের ওপর গ্রুপ করবে না, ঠিক আছে, গ্রুপ করবে না, এটা গ্রুপ হতে দেবে না, অ্যাক্সেলকে খারাপ করতে দেবে না। এবং এর লংজিভিটি হচ্ছে তিন গুণ, এর থেকে লংজিভিটি তিন গুণ। হাজার ঘন্টা দু বছরেও এই অয়েল সিল কিছু হবে না। এটা হচ্ছে ক্যাসেট টাইপ অয়েল সিল, আপনারা ধরে দেখতে পারেন।